আসসালামু আলাইকুম, আমি রিয়েল স্পোর্টস থেকে ইমরান বলছি। আজকে আপনাদের একটা এক্সক্লুসিভ ব্র্যান্ড নিউ একটা ফুটবল গোলকিপিং গ্লাভসের ভিডিও নিয়ে আসছি। বেশ কয়েকদিন ধরে আপনারা কমেন্ট করতেছেন যে ভাই গোলকিপিং গ্লাভসের ভিডিও দেন। যদি আমরা গোলকিপিং গ্লাভসের ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, বাট অনেক পুরনো হয়ে গেছে, নতুন অনেক আপডেট আসছে। যারা অনেকেই জানেন আমাদের পুরনো কাস্টমার, তারা হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমরা কালেকশনগুলো দিয়ে থাকি। সেক্ষেত্রে অনেকেই নক দিতেছেন যে ভাই নতুন একটা আপডেট ভিডিও করে দেন, আমরা কিন্তু তাদের জন্য ভিডিওটা নিয়ে আসছি। এখানে অ্যাডিডাস, নাইকি, ফুমা এবং রিওর্স চারটা ব্র্যান্ডের গোলকিপিং গ্লাভস থাকবে। আর এখানে আমরা একদম প্র্যাকটিস থেকে দেখাবো না, যেগুলো একদম মোটামুটি ম্যাচ প্রফেশনাল এবং খ্যাপ খেলার এবং একদম প্রো লেভেলের গোলকিপিং গ্লাভসগুলো দেখাবো। আর এখানে আমাদের সাইজগুলো থাকবে এইট, নাইন, টেন, আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, এবং এখানে দুই হাজার তেইশ এবং চব্বিশের একদম ব্র্যান্ড নিউ আপডেটগুলো কালেকশন নিয়ে আসছি ইনশাআল্লাহ। সো ভিডিও শুরু করার আগে আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই। আমাদের সব লোকেশন খুবই সহজ, ছিচল্লিশ বঙ্গবন্ধু এভিনিউ, সমবায় টুইন্টার মার্কেট, দুই হাজার সাতাত্তর নম্বর শপ, সেকেন্ড ফ্লোর, রিয়েল স্পোর্টস। এছাড়াও যদি আসতে প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার গোলাপশাহ মাজার, আওয়ামী লীগ পার্টি অফিস বা আপনার হকি স্টেডিয়ামের অপর সাইড এসে আমাদেরকে ফোন দিল, আমরা ইনশাল্লাহ পিক করতে পারবো। এছাড়াও আমরা সারা বাংলাদেশ জুড়ে কিন্তু হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে পাঁচশো বা এক হাজার টাকা বিকাশে অ্যাডভান্স করে দিতে হবে। আর আরেকটা সতর্কতামূলক কথা আমরা বলে দিই, আমাদের কিন্তু আমাদের নামে কিন্তু ফ্যাক পেজ খোলা হয়েছে, অনেকেই ফ্যাক পেজ থেকে নিয়ে প্রতারিত হচ্ছেন। সো আমরা সাবধানতার সহিত বলে দিচ্ছি, আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্পোর্টসের শপের নাম্বার কিন্তু তিনটা, তিনটা নাম্বারে কিন্তু আমরা ডিটেলসে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, প্রত্যেকটা নাম্বারই তিনটা নাম্বারই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তিনটা নাম্বারই আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে দেখে দেখে শুনে নিতে পারবেন। এবং আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট ফুল পেমেন্ট নেই না, অ্যাটলিস্ট তিনশো, পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স দিলে আমরা পারচেস করে থাকি ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের কাছে শুধু গোলকিপিং গ্লাভস পাবেন তা কিন্তু না, আমাদের কিন্তু football related A to Z সব পাবেন ইনশাল্লাহ। আমাদের ফুটবলের জার্সি যেখানে আমরা মেক করে দিই, আপনারা যে কোনো ডিজাইন দিলে আমরা ইনশাল্লাহ তৈরি করে দিই। ফুটবলের শিন গার্ড, কাটা মোজা, লং মোজা, গ্রিপ সক্স এবং গোলকিপিং গ্লাভসের ইনার, গোলকিপিং গ্লাভসের স্কিন টাইটস, এভরিথিং সব কিছু ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে থাকবেন। সো ভিডিওটা লং করবো না, যেহেতু হিউজ কালেকশন, এবং আমরা এখানে কিন্তু একটা দুইটা দিয়ে দেখাবো, অনেকগুলোর প্রত্যেকটারই কালার হয়। যাদের কালারগুলো দেখতে মন চায় হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালারগুলো ইনশাল্লাহ দেখে দিব। সো ভিডিওটা শুরু করি, let's go. First time আমরা যেটা দেখাবো নাইকি জিকে। নাইকি জিকে এটা কিন্তু প্র্যাকটিস উইথ ম্যাচ, এবং এটা কিন্তু বাংলাদেশে মোস্ট পপুলার একটা গোলকিপিং গ্লাভস। এটা ছয়টা থেকে আটটা কালার হয়, সাইজ পাবেন আট, নয়, দশ। এইটার দাম কিন্তু আমরা একদম, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং খুবই সফট, খুবই সফট একটা গোলকিপিং গ্লাভস। জাস্ট দেখেন একদম মোটর ভিতরে এসে পড়বে, এবং এটাতে রিস্ট আছে নাইকির অরিজিনাল খোদাই করে। হ্যাঁ, যাদের টাইট লুজ করতে পারবেন, অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনারা। প্রত্যেকটার কালার হয়, আমরা একটা দিয়ে দেখাচ্ছি, হোয়াটসঅ্যাপে নক দিলে বাকি কালারগুলো আমরা দেখিয়ে দিব। আর এটার দাম থাকবে দামাদামি হবে না, একদম ষোলোশো পঞ্চাশ টাকা। এরপর যেটা দেখাবো নাইকির ভেপর গ্রিপ থ্রি। গ্রিপ থ্রি এটা হলো আমাদের প্র্যাকটিস এবং মোটামুটি ম্যাচ কোয়ালিটি। এটার কিন্তু প্রফেশনালটা আমাদের কাছে আছে, দুইটাই আমাদের কাছে পাবেন, যেটা জিকে সিরিজের গ্রিপ থ্রির এটাও তিন থেকে চারটা কালার হয়, সাইজ হয় আট, নয়, দশ। এগুলো কিন্তু আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন। আমরা যে দামগুলো এখন বলতেছি এগুলো সম্পূর্ণ হলো খুচরা দাম।
আর যারা হোলসেল নেবেন হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ইনশাল্লাহ আমরা আলাদা দামটা দিয়ে দিব এবং ছবিগুলো দিয়ে দিব। নয় দশ, এটা তিনটা সাইজই পাবেন, এটার দাম থাকবে আমাদের একদম পনেরোশো পঞ্চাশ টাকা।
আর এটার
এরপর যেটা দেখাবো অ্যাডিডাস প্রো। প্রো কিন্তু গোলকিপিং গ্লাভসটা মাঝখান দিয়ে স্টক ছিল না, বাট আবার আসছে। এটা কিন্তু খুবই দুর্দান্ত একটা গোলকিপিং গ্লাভস, খুবই সুন্দর। এটাও কিন্তু রিস্ট সাপোর্টিং সহ। অ্যাডিডাস প্রেডিটর প্রো সিরিজের এটা কিন্তু রিস্ট সাপোর্টিং সহ, এটিও কিন্তু একদম সফট, খুবই সফট এন্ড খুব ফ্লেক্সিবল। এটার গ্রিপ, স্পিন এবং সুইং খুবই দুর্দান্ত, ব্যালেন্স কিন্তু খুবই ভালো মানের। আর এটা ওয়াটারপ্রুফ, এটার কালার হয় অনেকগুলো কালার হয়, জাস্ট আমরা জাস্ট অনলি ফর দুইটা দিয়ে দেখাচ্ছি, প্রায় ছয় থেকে আটটা কালার হয়। আপনারা নক দিলে আমরা কালারগুলো দিয়ে দিবেন ইনশাল্লাহ। এগুলোর দাম থাকবে কোনো দামাদামি হবে না, একদম উনিশশো টাকা। এরপর যেটা দেখাবো অ্যাডিডাস প্রেডিটর ডেমন স্কিন, যেটা বাংলাদেশের মোস্ট পপুলার একটা প্রোডাক্ট। এটা কিন্তু খুবই দুর্দান্ত কালার হয়, অ্যাটলিস্ট দশ থেকে বারোটা কালার পাবেন, সাইজ পাবেন এইট নাইন টেন। এটা রেড হয়, কালো হয়, গ্রিন হয়, অরেঞ্জ হয়, ব্লু হয়, হিউজ কালার। প্রত্যেকটার ইউনিক ইউনিক ডিজাইনও আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট আছে, অনলি হোয়াইট আছে। হ্যাঁ, এটা সাইজ এইট নাইন টেন তিনটা সাইজই পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট চাইলে আপনি ঘরে বসে হোম ডেলিভারিও নিতে পারবেন, চাইলে আপনারা শোরুমে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটার দাম থাকবে কোনো দামাদামি হবে না, একদম দুই হাজার টাকা। এরপর যেটা দেখাবো অ্যাডিডাস প্রেডিটর একদম প্রো সিরিজের, যেটা আলরেহেলা ভার্সন, যেটা ওয়ার্ল্ড কাপে এটা তার বলার কিছু নাই। ইমিলিয়ানো মার্টিনেজ যেটা ওয়ার্ল্ড কাপে ফাইনালে এইটা পুরো ওয়ার্ল্ড কাপ জুড়ে এই গ্লাভস, গোলকিপিং গ্লাভসটা ইউজ করছে। যদিও এটার অনেকগুলো কালার হয়, বাট এটা ও নিজে ইউজ করছে, এটা পরেই কিন্তু ও গোলকিপিং করে অলমোস্ট ওয়ার্ল্ড কাপ নিয়ে গেছে। এটা কিন্তু হিউজ কালার হয়। হ্যাঁ, জাস্ট দুইটা দিয়ে আমরা দেখাচ্ছি, আরো কালার পাবেন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আরো কালারগুলো পাবেন। এটা সাইজ পাবেন আট নয় দশ। এটাও কিন্তু আপনার হলো এখানে রিস্ট সাপোর্টিং সহ, এটা কিন্তু রিস্ট ছাড়াও হয়, রিস্ট ছাড়াও হয় এবং রিস্ট সহ হয়, দুইটাই পাবেন আমাদের কাছে। এটার দামও আমাদের একদম একুশশো টাকা। এরপর যেটা দেখাবো অ্যাডিডাস প্রেডিটর এলিট, এটা দুই হাজার চব্বিশের একদম লেটেস্ট। এটারও তিন থেকে চারটা, অ্যাটলিস্ট চারটা পাঁচটা কালার পাবেন, আট নয় দশ অনেকগুলো কালার পাবেন। খুবই সফট, খুবই সফট। আর প্রত্যেকটা গোলকিপিং গ্লাভসে কিন্তু বাজারে অ্যাভেলেবেল ফ্যাক আছে, মানে একটু কম দামিও আছে। অনেক সময় আপনারা দাম কম পেয়ে বিভ্রান্ত হবেন, আসলে কিন্তু আমাদের এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা প্র্যাকটিক্যাল দোকান আসবেন তারা ধরলে হয়তো অন্তত বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার দাম থাকবে কোনো দামাদামি হবে না, একদম বাইশশো টাকা। এরপর যেটা দেখাবো নাইকি জিকে সিরিজের ভেপর ফোরটিন এর গ্রিপ থ্রি, একদম লেটেস্ট, খুবই দুর্দান্ত একটা কালার, হ্যাঁ খুবই ইউনিক। এই গোলকিপিং গ্লাভসটা, এটা গ্রিপটা, এটা সিরিজটাই কিন্তু গ্রিপ থ্রি, মানে এটা গ্রিপের জন্য বস। যদি এগুলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, ইউরোপে সবচেয়ে বেশি চলে, আমাদের দেশে কিছু সংখ্যক আমরা নিয়ে আসছি। জিকে সিরিজের খুবই লিমিটেড এডিশন, এটারও আট থেকে দশটা কালার হয়, হ্যাঁ আরও হয়, অনেক সুন্দর সুন্দর কালার হয়। সাইজ পাবেন আট নয় দশ। এটারও আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটার দাম থাকবে কোনো দামাদামি হবে না, এটা ডিসকাউন্ট প্রাইস একদম দুই হাজার টাকা। এরপর যেটা দেখাবো নাইকি জিকে সিরিজের গোলকিপিং গ্লাভস ভেপর ফোরটিন এর ডাইনামিক সিরিজের। ডাইনামিক সিরিজের এটা কালারটা কিন্তু খুবই দুর্দান্ত, ব্ল্যাক রয়্যাল ব্লু আর এটা হলো ব্ল্যাক হোয়াইট, এবং এটার যে আপার সাইডটা এটাও কিন্তু ব্ল্যাক।
এটাও কিন্তু আপনার হলো হোয়াইট, দুইটা কালারই পাবেন আমাদের। ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, আর এটাও কিন্তু খুবই সফট, মানে খুবই সফট। এগুলো কি বলবো ভাই, জাস্ট পকেটে রাখতে পারবেন, এতটাই সফট। আবার দেখেন আগের জায়গায় এসে পড়ছে, এটা কিন্তু এখানে ফাইবার ইউজ করা আছে। হ্যাঁ, ফ্লেক্সিবল এবং গ্রিপ কিন্তু খুবই দুর্দান্ত। এগুলা কিন্তু ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, ইউরোপে সবচেয়ে বেশি খেলে। এইটার সাইজ পাবেন এইট নাইন টেন। এটাও চাইলে আপনি ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে দোকানে এসেও ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। এটার দাম থাকবে, কোনো দামাদামি হবে না, একদম তেইশশো টাকা। এরপর যেটা দেখাবো এটা হলো রিওস ব্র্যান্ডের। এটা কিন্তু তিনটা থেকে চারটা, অ্যাটলিস্ট চারটা পাঁচটা কালার হয়, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এখন, আরো চার পাঁচটা কালারও আমাদের আসবে এবং আরো অনেক ডিজাইন আছে, গ্রাফিক্স আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দেখিয়ে দিব। এটা কিন্তু খুবই দুর্দান্ত একটা গ্লাভস, এটা কিন্তু আপনার জার্মানির লেটেক্স, খুবই ভালো মানের, এটা কিন্তু রিস্ট সাপোর্ট সহ। এটা এখানে রিস্ট আছে, এটার প্রত্যেকটা কালারে কিন্তু ইউনিক সাইজ পাবেন এইট নাইন টেন। এটা ব্যতিক্রমী যারা একটু গোলকিপিং গ্লাভস ইউজ করতেছেন তাদের জন্য খুবই দুর্দান্ত। এটা আমার অনেক ক্লাবে দেওয়া আছে, রিভিউ কিন্তু খুবই ভালো। এটার দাম থাকবে, কোনো দামাদামি হবে না, একদম একুশশো টাকা। এরপর যেটা দেখাবো এটা হলো ফুমা। ফুমার গোলকিপিং গ্লাভসের ফিউচার সিরিজের, যেটা ফিউচার আলটিমেট সিরিজের খুবই নতুন একদম গোলকিপিং গ্লাভস, এটারও কিন্তু তিন থেকে চারটা পাঁচটা কালার হয়, সাইজ পাবেন এইট নাইন টেন। এটারও কিন্তু রিস্ট সাপোর্ট আছে, চাইলে আপনারা আপনাদের মন মতন অ্যাডজাস্ট করতে পারবেন। এবং ফুমার কিন্তু দুইটা গোলকিপিং গ্লাভসই আছে, যেটা রিস্ট ছাড়া ফিউচার জেট সিরিজের, এটারও কিন্তু অ্যাটলিস্ট চার থেকে পাঁচটা কালারে পাবেন আমাদের। জাস্ট সময় সাপেক্ষে আমরা একটা দিয়ে দেখাচ্ছি, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটারই কিন্তু দাম একই, সাইজ পাবেন এইট নাইন টেন। হ্যাঁ, প্রত্যেকটার কালার থাকবে, এগুলার দাম থাকবে কোনো দামাদামি হবে না, একদম দুই হাজার দুইশো টাকা। এরপর যেটা দেখাবো যেটা হলো এস থ্রি, যেটা বাংলাদেশের গোলকিপিং গ্লাভসের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম একটা গোলকিপিং গ্লাভস এবং একদম প্রিমিয়াম। এটা হলো এস থ্রি অরিজিনাল থাইল্যান্ডের। এটা কিন্তু আমাদের যেগুলো সেনাবাহিনী এবং যেখানে ডিভিশনের বড় বড় ম্যাচ, হ্যাঁ যারা বিগ ম্যাচ খেলেন প্রফেশনাল একদম খ্যাপ খেলার জন্য খুবই দুর্দান্ত। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফাইবার প্রোটেকশন দেওয়া। হ্যাঁ, এটার কিন্তু গ্রিপ কিন্তু খুবই পাওয়ারফুল একটা গোলকিপিং গ্লাভস। এগুলো কিন্তু আমরা বাইরেও পাঠাই, হ্যাঁ অনেকে কিন্তু চাইলে আমাদের থেকে নিতে পারবেন। ইন্টারন্যাশনাল কিন্তু ইন্টারন্যাশনাল আপনারা ঘরে বসেও আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। প্রত্যেকটার কালার হয়। এস থ্রির এটাও কিন্তু কালার, এটা হলো ব্রাজিলিয়ান কালার, ব্রাজিলের যে জার্সির কালারটা ওইটার কালার। তারপর আছে ব্ল্যাক নিয়ন, ব্ল্যাক নিয়নটা কিন্তু খুবই দুর্দান্ত। আর এটা আছে হোয়াইট পিঙ্ক, হোয়াইট পিঙ্কটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু ফেক হয়, কিন্তু এটা অরিজিনাল থাইল্যান্ডের এস থ্রি, এটা আপনারা গুগলে সার্চ করলেও পাবেন। এটার দাম থাকবে আমাদের কোনো দামাদামি হবে না, হিউজ কালার পাবেন, সাইজ পাবেন এইট নাইন টেন, দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। শুধু দামি প্রফেশনালি পাবেন তা না, আমাদের কাছে কিন্তু আটশো, ছয়শো, এক হাজার টাকারও গোলকিপিং গ্লাভস আছে। সময় সাপেক্ষে আমরা ওগুলো দেখাচ্ছি না, হোয়াটসঅ্যাপে নক দিলে প্র্যাকটিস এবং ম্যাচের আমরা আলাদা কালারগুলো দেখিয়ে দিব। সো এই ছিল আজকে আমাদের ফুটবল গোলকিপিং গ্লাভসের ভিডিওটা। গোলকিপিং গ্লাভসের ভিডিও যদি অবশ্যই ভালো লাগে লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে দিবেন এবং আপনারা ডেফিনেটলি এরপরে কোন ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। নেক্সট টাইম আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা ভিডিওগুলো ইনশাল্লাহ নিয়ে আসবো। আর অবশ্যই আরেকবার সতর্কতা করে দিই, আমাদের কিন্তু ফ্যাক পেজ আছে, প্রত্যেক দোকানদারে আমাদের অনেক ভাই ব্রাদারের ফ্যাক পেজ আছে। আমাদের ছবি দিয়ে, আমাদের ডিসপ্লে ছবি দিয়ে, হ্যাঁ অনেকেই কিন্তু আপনার হলো বিভ্রান্ত করবে। আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে ভিডিও কলে নিয়ে আসবেন, দেখা শুই না তারপরে অর্ডার দিবেন। এবং ফিফটি পার্সেন্ট টুইন আমরা কিন্তু এভাবে পেমেন্ট নেই না, আমরা অ্যাটলিস্ট তিনশো পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স নেই। আর যারা আমাদের পুরনো কাস্টমার তাদের তো আর বোঝানোর কিছু নেই। এই ভিডিওটা হলো যারা নতুন তাদের জন্য আমরা সতর্কতা করে দিই, কারণ ওখানে ফিফটি পার্সেন্ট সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অ্যাকচুয়াল রিয়েল স্পোর্টস এবং গুলিস্তান কোনো দোকানদার এভাবে ডিসকাউন্ট দেয় না। যারা এগুলো দিবে আপনারা কিন্তু লোভে পড়ে প্রতারিত হবেন না। আর ওদের বিরুদ্ধে আমরা কিন্তু স্টেপ নিতেছি ইনশাল্লাহ, আমরা বারবার সতর্কতামূলক আপনাদেরকে জানিয়ে দিতেছি যাতে নেক্সট টাইম আপনারা বিভ্রান্তি না হন। সব সবশেষে ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।